আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একটি একক কাজ সমাধান করব। একক কাজে বলা আছে বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃহত্তম কোনো একটি চাপের উপর কটি বহিস্থ কোণ তৈরি করা যাবে। যদি একের অধিক বহিস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। প্রয়োজনে খাতার ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটি কোনো একটি চাপের উপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করে ও কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো, শূন্যস্থানগুলো পূরণ করো। তো এখানে আমরা কয়েকটা নতুন জিনিস দেখতে পাচ্ছি যেগুলোর সঙ্গে তোমরা পরিচিত না। সেগুলো হচ্ছে যে উপচাপ, এখানে আছে অধিচাপ, বৃত্তস্থ কোণ, তারপরে আর দুইটা জিনিস আছে, একটি হচ্ছে অন্তর্লিখিত কোণ। তো আমরা এখন প্রথমত যে চাপ, অধিচাপ, বহিস্থ কোণ, অন্তর্লিখিত কোণ, এই জিনিসগুলো একটু আগে দেখে নিব। তারপরে এই বাকি যে আমাদের ছয়টা কোশ্চেন আছে, এই ছয়টা কোশ্চেন বা শূন্যস্থান আমরা সলভ করব। প্রথমে আমরা একটি বৃত্ত দেখে নিই। এই বৃত্তে আমরা প্রথমত দেখে নিব যে চাপ এবং চাপের মধ্যে আছে যে অধিচাপ এবং দেখো এখানে বলা আছে উপচাপ এবং অধিচাপ, এই দুইটা চাপ আগে আমরা দেখে নিব। তো আমরা এই বৃত্তে দেখতে পাচ্ছি যে এখানে বৃত্তটা মূলত A D F B C E একটি বৃত্ত। তো এই বৃত্তে আমরা এ থেকে এ অংশ থেকে বি অংশ যদি একটি কেটে নিই, কল্পনা করলাম যে এই অংশটা আমরা কেটে নিলাম, তাহলে আমরা একটি চাপ পাবো। একইভাবে বৃত্তের এ, সি, ই এবং বি এই অংশটা যদি আমরা কেটে নিই তাহলে আমরা একটা চাপ পাবো। তাহলে আমরা এই বৃত্তটাকে A D E B C E এই বৃত্তটাকে আমরা দুইটা চাপে কেটে নিতে পারি। তো আমরা যদি কেটে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এ ডি এফ বি এই বৃত্তটা যে চাপ আছে সেটার পরিমাণ ছোট, আর আমাদের এ সি ই বি এই চাপটা হচ্ছে বড়। ওকে, তো তোমরা চোখের মাধ্যমে দেখে বুঝতে পারতেছো। তো এখন আমরা জানি যে এই ছোট চাপটাকে বলা হয় উপচাপ আর বড় চাপটাকে বলা হয় অধিচাপ। তাহলে তোমরা উপচাপ এবং অধিচাপ বুঝতে পারলা। এখন আমরা বৃত্তস্থ কোণ দেখব। তো এই বৃত্তের মধ্যে যে কোণগুলা গঠিত হয় সেগুলাকে বলা হয় বৃত্তস্থ কোণ। যেমন এই যে একটা বৃত্তস্থ কোণ, অ্যাঙ্গেল ই একটা বৃত্তস্থ কোণ, এইখানে ডি, অ্যাঙ্গেল ডি বৃত্তস্থ কোণ, অ্যাঙ্গেল এফ বৃত্তস্থ কোণ। তো আশা করি তোমরা অধিচাপ, উপচাপ এবং বৃত্তস্থ কোণ বুঝতে পারছো। এখন আমরা দেখব যে প্রথম প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি হবে। তাহলে আমরা প্রথমে উপচাপ দেখব। তাহলে এই অংশটা হচ্ছে আমাদের উপচাপ। এই উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে অ্যাঙ্গেল সি এবং অ্যাঙ্গেল ই। এই কোণগুলো সূক্ষ্ম কোণ হবে না স্থূল কোণ হবে সেটা আমাদের এখন নির্ণয় করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত আমরা জাজ করব যে এটা 90 ডিগ্রি কিনা। তো 90 ডিগ্রি কোণের ফরমেশন মূলত এরকম হয়। তো এই দুইটা কোণ অ্যাঙ্গেল সি এবং অ্যাঙ্গেল ই, এই দুইটা কোণের সঙ্গে 90 ডিগ্রি কোণ তুলনা করে দেখতে পাচ্ছি যে এই কোণ দুইটা 90 ডিগ্রি এর থেকে ছোট। যেহেতু ছোট এই জন্য আমরা কি বলবো, এটা সূক্ষ্ম কোণ। তাহলে আমাদের অ্যান্সার হবে যে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি কোণ, সূক্ষ্ম কোণ।
এখন আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল যে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি হবে। তাহলে বৃত্তের অধিচাপ মূলত এই অংশটা, তাহলে এর উপর দণ্ডায়মান কোণ হচ্ছে অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল হচ্ছে এফ। তো এই কোণগুলোর ফরমেশন যদি আমরা একটু দেখি তাহলে এটা 90 ডিগ্রি থেকে এর বড়, তাহলে 90 ডিগ্রি থেকে বড় হলে সেটা হয় স্থূলকোণ। তাহলে খ নাম্বার কি হবে, বৃত্তের উপচাপের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো কি কোণ হবে, স্থূলকোণ। এখন আমাদের গ নাম্বার আছে দেখো, বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলোর সমষ্টি কত, কত সমকোণ, এখন আমাদের সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করি যে বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ ছিল সেটা হচ্ছে অ্যাঙ্গেল সি আর অ্যাঙ্গেল ই, আর অধিচাপের উপর দণ্ডায়মান কোণগুলো ছিল অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল হচ্ছে এফ। তাহলে এই অ্যাঙ্গেল সি আর অ্যাঙ্গেল ডি আমি যদি এখানে দেখাই যে angle C plus angle D সমান এক সমকোণ। একইভাবে অ্যাঙ্গেল ই আর হচ্ছে এদিকে হচ্ছে অ্যাঙ্গেল এফ, এই দুইটা কোণ মিলে অর্থাৎ angle E plus angle F সমান এক সমকোণ। তাহলে এই চারটা কোণ মিলে কি হবে, দুই সমকোণ। দেখো এখানে আমরা লিখব বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। তারপরের কোশ্চেন ছিল যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি হবে, সমান না অসমান, সেটা আমাদের এক করতে হবে। তো এখন আমরা এই বৃত্তে খেয়াল করলে দেখতে পাবো, দেখো এখন আমরা এই যে বৃত্তের একই চাপের উপর, এখন যদি আমরা একই চাপ কল্পনা করি তাহলে এই কোণ আর এই কোণ কি হবে, পরস্পর সমান হবে। আবার আমরা যদি কল্পনা করি যে এই অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল এফ এই দুইটা কোণ সমান হবে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে অ্যাঙ্গেল সি সমান অ্যাঙ্গেল ই, এটা কি সমান, আবার অ্যাঙ্গেল ডি সমান অ্যাঙ্গেল এফ এইটা সমান। তাহলে আমরা প্রশ্নের উত্তরটা কি দিব যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তারপরের প্রশ্ন ছিল যে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ হবে না সূক্ষ্মকোণ হবে। তাহলে এখানে এবার অন্তর্লিখিত কোণ, এখন অন্তর্লিখিত কোণ কি হবে যে বৃত্তের যে চাপের উপর যে কোণ উৎপন্ন হবে সেটাই অন্তর্লিখিত কোণ। যদি দণ্ডায়মান থাকে তাহলে বিপরীত কোণটা হবে, যেহেতু এখানে দণ্ডায়মান দেয়া নেই অন্তর্লিখিত দেয়া আছে, এজন্য আমার উপচাপের উপর যে কোণটা হবে সেটা হচ্ছে অ্যাঙ্গেল ডি অ্যাঙ্গেল এফ, আর অধিচাপের উপর যে অন্তর্লিখিত কোণ হবে সেটা হবে অ্যাঙ্গেল সি আর অ্যাঙ্গেল এফ। তাহলে আমাদের কোনটার প্রশ্ন বলছে যে অধিচাপের উপর, তাহলে অধিচাপের উপর যখন হবে তাহলে অধিচাপের উপর যে কোণ হবে এই দুইটা কোণ কি সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিতে পারি সূক্ষ্মকোণ, অথবা এখানে লিখতে পারি সূক্ষ্মকোণ। তো আমাদের প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই যে আমাদের সূক্ষ্মকোণ। তাহলে একইভাবে যে কোনো বৃত্তের উপচাপের উপর অন্তর্লিখিত কোণ, তাহলে উপচাপ কোণটা আমাদের, উপচাপ হচ্ছে আমাদের এই অংশটা, এই অংশের অন্তর্লিখিত কোণ হচ্ছে অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল এফ। তো অ্যাঙ্গেল ডি এবং অ্যাঙ্গেল এফ হচ্ছে স্থূলকোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কোনো বৃত্তের উপচাপের অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ।
তো আমাদের এই একক কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা নিচের যে বিষয়টা দেখব, যে নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লিখো। এই বক্সের মধ্যে আমাদের পার্থক্যগুলো লিখতে হবে। এখানে ক নাম্বার দেওয়া আছে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশ, তারপরে খ নাম্বার আছে অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ, বৃত্তাংশ ও বৃত্তকলা। চলো এগুলো আমরা একটু দেখে নিই। তো প্রথমে আমরা ক নাম্বারটা দেখব যে উপবৃত্তচাপ আর উপবৃত্তাংশ। তো উপবৃত্তচাপ কাকে বলে এই জিনিসটাকে জানতে হবে। উপবৃত্তচাপ হলো বৃত্তের উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। তো আমরা যদি একটা বৃত্ত কল্পনা করি, এখানে আমরা একটা বৃত্ত কল্পনা করলাম, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমি বৃত্তকে দুই ভাগে ভাগ করে নিলাম, কি বরাবর? ব্যাস বরাবর। ওকে, তাহলে এখন এখানে আমাদের উপবৃত্তচাপ বলতে কি বোঝাচ্ছে যে অর্ধ পরিধির চেয়ে কম বিশিষ্ট। তাহলে এই যে এইটা যদি আমাদের অর্ধ পরিধি হয়, এর থেকে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশটাই হচ্ছে উপবৃত্তচাপ। তাহলে আমরা এইটুকু যদি নেই, অর্থাৎ এই জায়গাটা যদি আমি এখানে লিখি করি, তাহলে এটা হবে এরকম, অর্থাৎ পরিধির থেকে একটু কম হবে, অর্ধ পরিধির থেকে একটু কম হবে, সেটাই হচ্ছে আমাদের উপবৃত্তচাপ। এবং উপবৃত্তাংশ হলো উপচাপের প্রান্তদ্বয় যোগ করলে, এখন যদি আমি এই প্রান্তদ্বয় যোগ করে দিই, যোগ করে দিলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের উপবৃত্তাংশ। এই চিত্রের মাধ্যমে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে উপবৃত্তচাপ আর এটা হচ্ছে উপবৃত্তাংশ। তারপরে অধিবৃত্তচাপ কি? অধিবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের উপরস্থ অংশ। আচ্ছা দেখো, এখন আমরা যখন এই বৃত্তটা এখানে অঙ্কন করলাম, বৃত্তটা অঙ্কন করে এখন এইটুকু অংশ যখন আমি কেটে নিলাম, এইটুকু অংশকে আমরা বলতেছি যে কি বলতেছি? উপবৃত্তচাপ, উপবৃত্তচাপ। ওকে, তাহলে এইটুকু অংশ যদি আমি কেটে নিই, তাহলে বাকি যে এইটুকু অংশ আছে, এইটুকু অংশ হচ্ছে অধিবৃত্তচাপ। ওকে, আর এই যখন আমরা দুইটা প্রান্ত যখন আমরা ব্যাসের মাধ্যমে বা জ্যার মাধ্যমে আমরা মিলিত করে দিব, সেটাই হবে আমার অধিবৃত্তাংশ। তারপরে আমাদের গ নাম্বার হচ্ছে বৃত্তাংশ কাকে বলে। তো বৃত্তাংশ বলতে আমরা বৃত্তের যে কোনো অংশকে কেটে নিলেই, নিয়ে আমরা যদি সংযোগ করে দিই, তাহলে সেটাই হচ্ছে আমাদের বৃত্তাংশ। দেখো বৃত্তাংশ হচ্ছে বৃত্তের কোনো চাপের প্রান্তদ্বয় সরলরেখা যোগ করে দিলে যেটা পাওয়া যায় সেটাই। আর বৃত্তকলা হচ্ছে যখন বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত থাকে। তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেই। এই বৃত্ত অঙ্কন করে নেওয়ার পর এটা আমাদের কেন্দ্র। এখন কেন্দ্রের সাথে এই যে আমাদের ব্যাসার্ধের মাধ্যমে যখন আমি কোনো একটা নির্দিষ্ট অংশকে যুক্ত করে নিব, নিয়ে এর ক্ষেত্রফলটা যখন আমরা নির্ণয় করব বা সংযুক্ত করব, এটাই হচ্ছে আমাদের বৃত্তকলা। দেখো এখানে বলা আছে যে বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত করে প্রাপ্ত ক্ষেত্রের ক্ষেত্রফল।